রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন মাওলা আলী আলাইহিস সালামের জন্য, কি বলেছেন? যে এই হাদিস সোয়াইকে মুহরিকা কিতাবের মধ্যে হাদিস শরীফটি এসেছে, সোয়াইকে মুহরিকা কিতাবের মধ্যে। এবং এই হাদিস শরীফটি সোয়াইকে মুহরিকা ছাড়াও ইমাম দাইলামি ফিরদৌসুল আখবার কিতাবের মধ্যে, ইমাম হিন্দি কানজুল উম্মার 11তম খণ্ডের 601 পৃষ্ঠার মধ্যে, আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের তৃতীয় খণ্ডের 141 142 পৃষ্ঠার মধ্যে, এবং ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের ইসনাদ সহিহ। হাদিসটা শুনুন, মাথা খারাপ হয়ে যাবে। হাদিসটা কি? এবং ইমাম তাবরানি মুজামুল কবীরের দশম খণ্ডের 77 পৃষ্ঠায়, ইমাম দাইলামি পঞ্চম খণ্ডের 42 পৃষ্ঠায়, হাদিস নম্বর 1717, কানজুল উম্মাল 11তম খণ্ডের 7 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়ায়েদ নবম খণ্ডের 111 পৃষ্ঠা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খোলাফা 259 পৃষ্ঠা, এবং ইমাম সুয়ুতি বলেছেন এই হাদিসের ইসনাদ সহিহ। হাদিস শরীফটি কি? হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস riwayat করেছেন। রাবি উম্মুল মুমিনিন খোদ নিজে, উনি বলছেন কানা আবু বকর ইয়াকসারু নাজরা ইলা ওয়াজহি আলী, প্রায় দেখতাম যে আমার আব্বা হযরত আবু বকর মাওলা আলীর চেহারার দিকে তাকিয়ে থাকতেন। তো একদিন দেখছি যে ঘরের মধ্যে সব সাহাবীরা বসে আছেন, রাসূল পাক বাইরে আছেন, আর হযরতে আমার আব্বা হযরত আবু বকর মাওলা আলীর দিকে তাকিয়ে আছে। ফাসাআলাহু আয়েশা, তো উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, আব্বা যখন রাসূল পাক থাকে না সাহাবায়ে কেরামরা গল্প করেন, আপনাকে দেখি আপনি গল্পের মধ্যে থাকেন না, আপনি শুধু চুপচাপ আলীর চেহারার দিকে তাকিয়ে থাকেন। তা আলীর মুখে কি দেখেন? আপনিও গল্প করেন তো, গল্প তো করেন না, আপনি আলীর দিকে তাকিয়ে থাকেন কেন? হযরতে আবু বকর বলেন হাদিস হাদিসে সহিহ। হযরত আবু বকর বলেন ফাকালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন-নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদা। হে আমার মা, তুমি কি শুনো নাই রাসূল পাকের কাছ থেকে হাদিস? বলে না, কি হাদিস? আল্লাহ রাসূল বলেছেন ওয়া নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদা, আলী কা চেহারা দেখনা ইবাদত হ্যায়। সবাই গল্প গুজব করছে, দুনিয়ায় মেতে আছে, আর আমি আবু বকর আলীর চেহারা দেখার মাধ্যমে ইবাদত করতেছি, আমি ইবাদতে আছি। আরে ভাই দেখুন, আরে পহলা খলিফা যাকে আপনারা বলেন, তার ইবাদত কি ছিল? আলী কো দেখনা, আলী কো
দেখনা।
আর নজরু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে বলেছেন? ये वलीउल्लाह की बात नहीं, একটি আমার কথা আমি বলছি না। এবং হাদিসে এমন না যে আমি চলে যাওয়ার পর আপনি বলবেন জাইফ হাদিস। ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহুন আলা শারত শাইখাইন, এই হাদিস বুখারী ও মুসলিমের শর্তে সহিহ। যদি আপনার কাছে মুস্তাদরাক না থাকে, আপনি এখানে কলুটোলাতেই পাবেন তারিখুল খোলাফা আল্লামা সুয়ুতির। মুস্তাদরাক যদি নাও পান, এগুলো মাতান টেক্সট, এগুলো তরজমা হয়নি, কিন্তু তারিখুল খোলাফার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এর ইসনাদ বর্ণনা করেছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিস সহিহ, হাসান তো দূরের কথা, সহিহ, টপ র‍্যাঙ্কের হাদিস। কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন-নাজরু ইলা ওয়াজহি আলী জিন ইবাদা, আলী আলাইহিস সালামের চেহারা দেখা ইবাদত। আলী আলাইহিস সালামের চেহারা দেখা, ভাই আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ? হাদিস তো শুনে নিলেন, ইবাদত কার? বলুন ইবাদত কার জন্য? সবাই বলুন ইবাদত কার জন্য? আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ? কারোর জন্য জায়েজ না। শুধু জায়েজ নয়, না জায়েজ শুধু নয়, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করা শিরক। যারই ইবাদত করবেন শিরক। আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ নাই, শিরক। আলী আলাইহিস সালামের ইবাদত জায়েজ নাই, কারো ইবাদত জায়েজ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ নাই, শিরক। কিন্তু রাসূল পাক বলেন আলী को देखना इबादत है। इसका माना क्या है? इबादत सिर्फ अल्लाह के लिए। बोलिए बोलिए, अल्लाह, इबादत सिर्फ अल्लाह के लिए। আল্লাহ ছাড়া কারো ইবাদত জায়েজ নাই, শিরক। ইবাদত সির্ফ আল্লাহ के लिए, ইবাদত শুধু আল্লাহর জন্য। আর বলছেন আলীর চেহারা দেখা ইবাদত। इसका मतलब यह है अली को देखना इबादत अली नहीं, अली को देखना इबादत इलाही है। अली को देखना ये अल्लाह की इबादत है। अगर अगर अल्लाह का इबादत करना चाहिए तो अली को देखो, अली के बगैर अल्लाह का इबादत नहीं। আলী আলাইহিস সালামকে দেখা আল্লাহর ইবাদত। এবার বলেন আলীকে, এদিকে রসুল পাক কাকড় ছুটছেন, বলছেন ওটা আল্লাহ ছুটছেন। রসুল পাক বায়াত করছেন, আমি আগে বলে দিয়েছি, আপনি পরে এসেছেন কোরআন পাক থেকে। রসুল পাক বায়াত করছেন, বলে যারা ওনার কাছে বায়াত হলো আল্লাহর হাতে বায়াত হলো। রসুল পাকের হাত সাহাবীদের হাতের উপরে, বলছেন ওটা আল্লাহর হাত। রসুল পাকের হাত বলছেন আল্লাহর হাত। কে বলছেন? আল্লাহ তাআলা। সেই আল্লাহ বলছেন যে আলীকে দেখছেন ইবাদত আল্লাহর হচ্ছে, রসুলের পাকের হাতকে বলছেন আল্লাহর হাত, রসুলের আমালকে বলছেন আল্লাহর আমাল, রসুলের পাকের হাতে বায়াত আল্লাহর বায়াত, আলীকে দেখা আল্লাহর ইবাদত। তো what is the difference between Allah and Ali and Muhammad আলাইহিমুস সালাতু ওয়াসসালাম? আল্লাহ বা কে, রসুলই বা কে, আর আলী বা কে? এর থেকে তো বেশি বলার ক্ষমতা ভাই আমার নাই। এবার এটা নিয়ে আপনারা রিসার্চ করেন, এটাকে নিয়ে রিসার্চ করেন। আমি এইটুকু আমার জিম্মাদারি, যদি কেউ এনকার করেন কেতাব দেখাবার জিম্মাদারি আমার। কেউ যদি বলেন আমি খুঁজে পাচ্ছি না, কেতাব দেখাবার জিম্মাদারি আমার। থাকার পরেও না মানেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে জবরদস্তি নাই। কেউ মূর্তি পূজা করবে তার ব্যাপার, আপনার ব্যাপার, আছে কিনা দেখেন। থাকার পর মানবেন না, আমি বুঝলাম আপনি মুসলমান না, বুঝতে পেরেছেন না? এখন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন এটা শুনলেন, তো উনি রাসূল পাকের কাছে ছুটে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে আলীর চেহারা দেখা ইবাদত, আব্বা বলছেন। তো হ্যাঁ আমি তো বলেছি। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আলীকে দেখতে পাবে না, যারা আলীর পরের জামানায় আসবে, তারা কি ইবাদত করতে পারবে না? এই ইবাদত কি শুধু সাহাবীদের জন্য? আল্লাহ রাসূল বলেন हर इंसान के लिए। বলে কিভাবে? বলেন যারা আলীর জামানায় আছে, আলী को देखो, ये इबादत इलाही है, ये अल्लाह की इबादत है। আর আলীর পরের জামানার জন্য قال رسول الله صلى الله عليه وسلم ওয়া যিকরু আলী ইবাদত, আলী का जिक्र ही इबादत है। কি ভাই, ভাষা কি করা হয়ে যাচ্ছে? হ্যাঁ? কি বেশি বলে দেওয়া হচ্ছে? আমি তো বেশ ব্যাখ্যাই করছি না, শুধু তর্জমা করে দিচ্ছি আর নুক্তাকে খুলে দিচ্ছি, পয়েন্ট। আমি যদি একটা, আমার এইভাবে বক্তব্য দেওয়া আমার অভ্যাস নয়, আমাকে আপনারা বলেছেন বারবার বলেই আমি বিভিন্ন দিক থেকে আমি বলছি। আমার বক্তব্য দেওয়ার স্টাইল হচ্ছে একটা সাইডে, যে মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলা, এটার উপরে আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা শুধু একটা নিয়ে বলবো, বুঝেছেন না? কিছুদিন ওয়াজ করলাম শুধু ইমানের উপরে, ওয়াজ করবো শুধু ফিরকার, মানে যে বিষয়টা ধরবো ওটা আমি ক্লিয়ার করবো, এটা হচ্ছে আমার নীতি। তখন আমি ওটাকে ব্যাখ্যা করতে পারবো, ব্যাখ্যা এলাবোরেটলি বলতে পারবো। কিন্তু আমি তো ভাই ব্যাখ্যা করছি না, ব্যাখ্যা নিজের নিজে, আপনারা নিজে নিজে ব্যাখ্যা করে নেন। আমি শুধু মাতান বলছি, ট্রান্সলেট করছি আর পয়েন্টটা ধরিয়ে দিচ্ছি, নুক্তা, বুঝতে পেরেছেন না? তো বললেন যারা আলী আলাইহিস সালামকে দেখতে পাবে না তাদের জন্য কি নাজর জিক্র আলী ইবাদা, আলী আলাইহিস সালামের জিকির করা, আলীর স্মরণ করা। কে বলেছেন? কে বলেছেন? রসুল পাক। আপনি রাসূলুল্লাহর কথাই দাঁড়িয়ে রেখেছেন, হুজুর দাড়ি রেখেছেন, দাড়ি রাখা সুন্নাত, হুজুর টুপি পরেছেন, টুপি পরা সুন্নাত, আল্লাহ রসুল জোহরের আগে 4 রাকাত নফল পড়েছেন, ওটা সুন্নাত। সব সুন্নাতে নিলেন, যখন আলী ফাতেমা হাসান হোসেনের জন্য বললেন তখনই না যায়।
এবং তাকিদের সাথে বলছেন। হ্যাঁ, অতএব এ কথাগুলো যে না মানবে এটা আমার কথা নয়, এটা মওলা আলী বলেননি যে আমাকে মানো ঈমান, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন। অতএব এই আলীকে যে না মানবে, ওনার প্রতি যে দুশ্মনী রাখবে, ও দুশ্মনে আলী নয়, ও দুশ্মনে রাসূল, ও দুশ্মনে খোদা। ও রাসূলুল্লাহর জবানকে ইনকার করলো, রাসূলুল্লাহর কথাকে ইনকার করলো, হাদিসের নববীকে ইনকার করলো, আল্লাহ রাসূলের হাদিসকে অস্বীকার করলো, অর্থাৎ রাসূলকে অস্বীকার করলো, কোরআনকে অস্বীকার করলো, আল্লাহকে অস্বীকার করলো।
আলহাজ মাওলানা ওলিউল্লাহ কাদেরী সাহেব, আলহাজ মাওলানা ওলিউল্লাহ কাদেরী সাহেব।
এরপরেও মুসলমান থাকে কি করে ভাই? কাজেই যদি মুসলমান হতে চান, মুমিন হতে চান, এগুলো মেনে চলুন। আলীকে মানুন, আহলে বাইত পাককে মানুন, রসুল পাককে মানুন, রসুল পাকের প্রতি এই আকীদা রাখুন। এই আকীদা কোথা থেকে? মৌলবীদের তৈরি করা আকীদা নয়, মুহাদ্দিসদের তৈরি করা আকীদা নয়, মুফাসসিরদের তৈরি করা আকীদা নয়, ফাকিহদের তৈরি করা আকীদা নয়। এই আকীদা তৈরি করে দিয়েছেন আল্লাহ কোরআনে। আমি তো প্রথম থেকেই কোরআন বলছি। ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, ये কোরআন। ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ये কোরআন, সব কোরআন। তো বললেন ওয়া যিকরু আলিয়িন ইবাদা, আলীর স্মরণ করবে, ইয়া আলী ইয়া আলী कहना ये इबादत इलाही है। अली अली करना ये इबादत, आप लोग अली अली करते हैं, আপনারা আলী আলী করছেন না, তো আলী আলী করছেন, এটা কি হচ্ছে? কি হচ্ছে? কার ইবাদত? তা আলী বলছেন ইবাদত আল্লাহ হচ্ছে, বলছেন আলী ইবাদত হচ্ছেন আল্লাহ, বলছেন ইয়া আলী ইবাদত হচ্ছে, তো কার ইবাদত এখন কি হচ্ছে? যতক্ষণ বসে আছেন এই ইবাদত চলছে। এ কি চলছে? শুধু নামাজ আল্লাহর ইবাদত নয়, শুধু রোজা আল্লাহর ইবাদত নয়, শুধু হজ আল্লাহর ইবাদত নয়, এ যেমন আল্লাহর ইবাদত, আলী আলী করা এটাও আল্লাহর ইবাদত। বুঝতে পেরেছেন না? খাস দুইটি আর একটা হাদিস বলে আমি আপনাদের ছেড়ে দিই, রাত হয়ে গেছে অনেক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস riwayat করেছেন। এই হাদিসে পাক, এই হাদিস হযরত আলী বিন শাহাবুদ্দিন আলাবি হামাদানি রাদিয়াল্লাহু আনহু, যিনি 32 জন ওলি আল্লাহর কাছ থেকে খেরকা পাক লাভ করেছিলেন। সারা ভারত উনি দুইবার পায়ে হেঁটে ভ্রমণ করেছে, সারা পৃথিবী, ভারত বলেছি, স্লিপ অফ টাং হয়েছে, সারা পৃথিবী উনি ভ্রমণ করেছেন এবং সমস্ত ওলি আল্লাহদের কাছে যেতেন আর তাদের কাছ থেকে হাদিস কালেক্ট করতেন। এট এ টাইম 2000 ওলি আল্লাহর সোহবত লাভ করেছেন। এট এ টাইম 2000 ওলি আল্লাহর সোহবত লাভ করেছেন এবং শুধু ওলি আল্লাহদের কাছ থেকে হাদিস নিতেন আর নোট করতেন।
অন্য কারণে না। এর চেয়ে বড় সহিহ হাদিস আর কি হবে? আল্লাহর আউলিয়া কেরাম এই নিয়ে উনি একটি কিতাব লিখেছেন। এই কিতাবটির নাম মাবাদ্দাতুল কুরবা ফি ফাজাইলে আলে আবা। এই কিতাবটি বাজারে সম্ভবত পাওয়া যায় না, আমি এখন পর্যন্ত পাইনি। এটা আমার মেদিনীপুর দরবার পাকের হুজুর পাক, উনাদের মাওলা পাকের বিশাল লাইব্রেরি রয়েছে। পৃথিবীতে এমন কোনো কেতাব নাই যা ওই কেতাব লাইব্রেরিতে নাই। সেখান থেকে হুজুর পাক ওই কেতাবটি আমাকে ফটোকপি করে দিয়েছে, ওই কেতাব থেকে আমি নোট করেছি। এবং সেটা ছাড়াও আরেকটি কেতাব যেটা আপনারা সবাই পাবেন, সেটা হচ্ছে হযরত আব্দুর রহমান আস-সাফুরি, তার নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ডে 616 পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে এবং হযরত আলী বিন শিহাবুদ্দিন আলাবি হামাদানি রাদিয়াল্লাহু আনহু মাবাদ্দাতুল কুরবা ফি ফাজাইল আলে আবা ষষ্ঠ মাবাদ্দাতের হাদিস নাম্বার 14 এর মধ্যে রিওয়ায়াত করেছেন হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিলেন সকল সাহাবায়ে কেরামদের মধ্যে কোরআনের সবচেয়ে বড় মুফাসসির, যাকে রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, তারজুমানুল কোরআন বলা হয়, সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিস রিওয়ায়াত করেছেন। আন ইবনে আব্বাস, আমি সানাদ আগে বলে দিয়েছি, আন ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুব্বু আলিয়্যিন ইয়াকুলু যুনুবা কামা তাকুলু নার হাতাবা। বলেন আলী আলাইহিস সালামের প্রতি মুহাব্বত, আলীর প্রতি ভালোবাসা গুনাহকে এমন ভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয়। আগুন যেমন কাঠকে বাকি রাখে, কাঠকে যেমন, অঙ্গারকে যেমন আগুন পুড়িয়ে ছারখার করে দেয়, আলীর ভালোবাসা গুনাহকে ছারখার করে দেয়। এটা কোরআন দ্বারা প্রমাণ করব, শুধু হাদিস নয়, এটা কোরআন দ্বারা প্রমাণ করব। এটা কোরআন পাকে আছে। আমার আয়াত পাক শেষ হয়নি কিন্তু, আজ ওই একটি আয়াতের উপরেই চলছে, সূরা হুজরাতের প্রথম ও দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহ পাক লাস্টে কি বললেন? লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বললেন না যে নবীর পাকের কণ্ঠস্বরের চাইতে উঁচু করিও না, এবং একে অপরে যেভাবে কথা বলো ওইভাবে যদি কথা বলো তাহলে তোমাদের সমস্ত আমাল নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত তো আমি ব্যাখ্যা করেছি। তারপরে বলছেন যে কি, এই তৃতীয় নম্বর আয়াতে যে যদি তোমরা এরকম তাজিম করো, সম্মান করো, নিচু স্বরে যারা কথা বলে তাদের অন্তরে আল্লাহ তাকওয়া ভরে দেন, তারাই মুত্তাকি। আর কি বললেন, এই অবধি আমি তাফসীর করেছিলাম, ব্যাখ্যা করেছিলাম। তারপরে বললেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং মহাপুরস্কার। কাদের জন্য? যারা রাসূল পাকের সঙ্গে এরকম তাজিম করবে, নিচু স্বরে কথা বলবে, আদাবের সাথে কথা বলবে, বিনয়ের সাথে কথা বলবে, নম্রভাবে কথা বলবে, তাদের অন্তরে আল্লাহ তাকওয়া ভরে দেন, আর তাদের জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা এবং মহাপুরস্কার। আচ্ছা, ক্ষমা কাকে করা হয়?
গুনাহ থাকবে তবে তো ক্ষমা করা হবে, কি সবাই বলুন? গুনাহ না থাকলে তো ক্ষমার প্রশ্নই নাই। যে রসুল পাকের কাঁধে দুই ফেরেশতা নাই, তার জন্য আসসালামু আলাইকুম নাই, আসসালামু আলাইকা, মাওলা আলীকে আসসালামু আলাইকা। তো গুনাহ থাকবে তবে তো মাগফিরাত হবে। এখন ইনি বললেন যে আমি খুব চিন্তায় আছি, প্রচন্ড টেনশনে আছি, কি না তো আমাকে ঋণ পরিশোধ করতে হবে, ঋণ পরিশোধ করতে হবে, খুব টেনশনে আছি। আপনি জিজ্ঞেস করলেন, ভাই কত আপনার ঋণ আছে, এত চিন্তা কিসের, কত ঋণ আছে? বলে এক টাকাও ঋণ নাই। বলে পাগল নাকি? বলে ঋণই নাই, আবার বলছে ঋণ পরিশোধ করতে হবে, পাগল বলবে না? তো গুনাই নাই, আবার তাকে গুনাহ মাফ করা হবে, তো পাগল না? তা আল্লাহ পাক যখন বলছেন লাহুম মাগফিরা, তার জন্য রয়েছে ক্ষমা, লাহুম মাগফিরা, তার জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা। তার মানে কি? মানে ও গুনাহগার, তার মানে ও পাপী নাকি? ও গুনাহগার। এর অর্থ দাঁড়ালো এই, যারা আমার হাবিবের সাথে আদব রক্ষা করে, তাজিম করে, সম্মান করে, নিচু স্বরে কথা বলে, বিনম্রতার সাথে কথা বলে, ভদ্রভাবে কথা বলে, নম্র আওয়াজে কথা বলে, আদাব রক্ষা করে, সম্মান করে, তাদের হৃদয়ে তো আল্লাহ তাকওয়া ভরেনি। আর সে আজ পর্যন্ত যত গুনাহ করেছে আল্লাহ তার সগীরা ও কবীরা সমস্ত গুনাহকে মাফ করে দেন, যাদের হৃদয়ে মুহাব্বত রয়েছে, তাজিম রয়েছে। এবং শুধু মাফ নয়, মাফ তো করবেনই, ওয়া আজরুন আযীম, এরপর মহা পুরস্কার রেখেছেন কিয়ামতের পর। তাহলে বোঝা যাচ্ছে যত বড়ই গুনাহ থাক, যদি আহলে বাইত পাকের প্রতি এবং রাসূল পাকের প্রতি তাজিম থাকে, আদব থাকে, সম্মান থাকে, মুহাব্বত থাকে, আল্লাহ পাক তার গুনাহকে পুড়িয়ে ছারখার করে দেন। এটাই রাসূল পাক বলেছেন, হুব্বু আলিয়িন, হুব্বু আলিয়িন ইয়াকুলু যুনুবা কামা তাকুলুন নার হাতাবা। আলীর মুহাব্বত গুনাহকে এমন ভাবে খেয়ে ফেলে যেমন আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে। মাওলা আলীর মুহাব্বত যদি হৃদয়ের মধ্যে থাকে তাহলে তার গুনাহকে পুরাতে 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 মৃত্যুর আগে সমস্ত গুনাহকে ছারখার করে দেবে, নিষ্পাপ হয়ে উঠবে। এই জন্য ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীর আল কবীরের মধ্যে কুল লা আসআলুকুম আলাইহি আজরান সূরা 25 পারা 23 নম্বর আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীর এনেছেন হাদিসে নববী, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মাগফুরাল্লাহ। যারা আমার আহলে বাইতকে মুহাব্বত রাখবে আর এই মুহাব্বত নিয়ে মারা যাবে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করবেন, তারপর মৃত্যু হবে, মাগফিরাত অবস্থায় মৃত্যুবরণ করবে। আহলে বাইতের মুহাব্বতটা কি জিনিস, আর আহলে বাইতের প্রতি দুশমনি, যারা ওনার সাথে বিন্দু পরিমাণ বা সামান্য পরিমাণে যদি দুশ্মনী রাখে, তাদের জন্য দেখুন সেই যুগেও দুশ্মন ছিল। কোন যুগে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। এই লাস্ট এই হাদিসটা বলে আমি আপনাদের ছেড়ে দিই। এই হাদিসটা সাংঘাতিক হাদিস, এই এলাকায় আমি এখনো বলি নাই। এই হাদিস সাংঘাতিক হাদিস, আজ পর্যন্ত আমি আপনাদের এলাকায় বলিনি, অন্য জায়গায় বলেছি। খুব মন দিয়ে শুনে হাদিস।
ইবনে হিসাম তার সিরাত ইবনে হিসামের চতুর্থ খণ্ডে 250 পৃষ্ঠায় রিওয়ায়াত করেছেন। ফের হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসের কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বলের তৃতীয় খণ্ডে 86 পৃষ্ঠায় রিওয়ায়াত করেছেন। এবং আল্লামা হাকিম মুস্তাদরাক আলা সাহিহাইনের প্রথম খণ্ডের 68 পৃষ্ঠায় রিওয়ায়াত করেছেন। কত পৃষ্ঠায়? 68। এবং হাকিম এর তাহকিক করেছেন। আমার নিয়ম হচ্ছে হাদিস পড়ার আগে তার ইসনাদ বর্ণনা করা, কেন বলতে না পারে যে জাইফ হাদিস বলে চলে গেছে। আল্লামা হাকিম এর তাহকিক করেছেন, হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, বলেছেন এই হাদিসের ইসনাদ সহিহ, যায়ীফ বলার কোনো জায়গা নাই। হাদিস কি বলুন, সবাই বলুন সহিহ। আচ্ছা, এ তো গেল ভাই আহলে হাদিসদের ইমাম শাইখুল হাদিস নাসিরউদ্দিন আলবানী, নাম শুনেছেন? নাম শুনেন নাই না? নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসদের শাইখুল হাদিস, তার ফতোয়ার উপরে পুরো আরব আজম চলে এখন বর্তমানে, পুরো আরব আজম এখন নাসিরউদ্দিন আলবানী তার ফতোয়ার উপরে চলছে। তিনি হচ্ছেন আহলে হাদিসের ইমাম এবং তাদের শাইখুল হাদিস। সে নাসিরউদ্দিন আলবানী তার হাদিসের কিতাব সিলসিলাতুল আহাদিসুস সাহিহা, যদি কেউ দেখতে চান আমার কাছে ট্যাব বা মোবাইল রয়েছে, এই কিতাব আমার ট্যাবে, ল্যাপটপে, মোবাইলে সবাই রয়েছে, আমি খুলে দেখিয়ে দিতে পারি। না হলে পেজ পৃষ্ঠা বলছে আপনি বার করে দেখে দেন, ডাউনলোড করুন এই কিতাব, অনলাইনে ফ্রি ডাউনলোড করা যায়, আমাকেও পয়সা লাগেনি, আমি ফ্রি ডাউনলোড করেছি, আপনারাও ডাউনলোড করুন। নাসিরউদ্দিন আলবানী শাইখুল হাদিস, আহলে হাদিসদের ইমাম, তিনি তার হাদিসের কিতাব সিলসিলাতুল হাদিসুস সাহিহা, এই কিতাবের তৃতীয় খণ্ডের 494 পৃষ্ঠা, হাদিস নাম্বার 3460, বাবু ফাদলে আলী, এই চ্যাপ্টারের মধ্যে রেওয়ায়েত করেছেন। এবং রেওয়ায়েত করার পর নাসিরউদ্দিন আলবানী তাহকিক করেছেন, হাজা হাদিসুন সাহিহুন। শাইখুল হাদিস আহলে হাদিসদের ইমাম তাক এই হাদিসকে সহিহ বলেছেন। কি হাদিস? হাদিসটা হচ্ছে এই হাদিসের রাবি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আন আবি সাঈদ আল খুদরি ক্বালা ইশতাকান নাসু আলিয়ান, লোকেরা একদিন মাওলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে শিকায়ত করলো। লোকেরা একদিন মাওলা আলী আলাইহিস সালাম, লোকেরা মানে রাসূল পাকের যুগের লোক মানে সাহাবী, বুঝতে পেরেছেন? তারা মাওলা আলীর নামে শিকায়ত করলো। যখন রাসূল পাকের কানে আসলো, ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফিনা খাতিবান, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার শরীফের উপর দাঁড়িয়ে গেলেন আমাদের মাঝে খুতবা দেওয়ার জন্য। ফাসামি'তুহু, আমি নিজের এই দুই কানে শুনেছি তার থেকে, রাসূল পাক থেকে, আল্লাহর নবী থেকে আমি শুনেছি, ইয়াকুলু, আল্লাহর নবী বলতেছেন, আইয়ুহান নাস, এই লোকেরা, লা তাশকু আলিয়ান, খবরদার তোমরা আলীর শিকায়ত করো না, কারণ ফাওয়াল্লাহ ইন্নাহু লা হাসানু ফি যাতিল্লাহ, খবরদার আলীর বিরুদ্ধে শিকায়ত করো না, কারণ খোদার কসম আলী জাতে আল্লাহ আছে।
मिलकर बोलो, सब जोर से बोलो, दिल से बोलो, नारे
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই শুনলেন, ওনার পবিত্র কর্ণ মুবারকে যে আওয়াজ আসলো যে সাহাবায়ে কেরামদের ভিতরে কিছু লোক মাওলা আলীর বিরুদ্ধে শিকায়ত করছে, উনি মেম্বারে দাঁড়িয়ে বললেন, খবরদার, আলীর বিরুদ্ধে শিকায়ত করো না। নাসিরউদ্দিন আলবানী অর্থাৎ শাইখুল হাদিস, আহলে হাদিসদের ইমাম, তিনি পর্যন্ত হাদিসকে সহি বলেছেন। আল্লামা হাকিম হাদিসকে সহি বলেছেন, বলেছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের ইসনাদ সহি। নাসিরউদ্দিন আলবানী বলেছেন হাযা হাদিসুন সহিহুন, এই হাদিস সহি। তিনি পর্যন্ত বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহ, কসম করে বললেন, আল্লাহর নবীর কসম খাওয়ার দরকার আছে, কিন্তু না কসম না খেলেও আমরা মানবো, প্রত্যেকে মানবে। নবী পাক ওনার পবিত্র জবান দিয়ে যাই বলবেন ওটাই আমাদের মানা ঈমান। এরপরেও কসম খাচ্ছেন কেন? তাকিদ করার জন্য। ফাওয়াল্লাহ, খোদার কসম, খোদার কসম, আলী জাতে আল্লাহ আছেন, আল্লাহর জাত আছেন, তার বিরুদ্ধে শিকায়ত করা আল্লাহর বিরুদ্ধে শিকায়ত করা, তার বিরুদ্ধে শিকায়ত করা আল্লাহর বিরুদ্ধে। সহিহ বুখারী হাদিস, বুখারী শরীফ প্রথম খণ্ড 525 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 525 পৃষ্ঠা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলিয়ো, ইয়া আলিয়ো, ইন্নাহু মিন্নি ওয়া আনা মিন, নিশ্চয় আলী আমার থেকে এবং আমি আলীর থেকে। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দারুল উলুম দেওবন্দ প্রিন্ট 212 পৃষ্ঠায় বাব এসেছে, হাদিস 213 পৃষ্ঠা পর্যন্ত গেছে। একই শিকায়ত। দেখলো যে উনার বিরুদ্ধে শিকায়ত করলে তো রাসূল পাক গ্রহণ করছেন না, তো বেশি লোকে মিলে করতে হবে। চারজন সাহাবী তারা কনস্পিরেসি করলেন। এ মেদিনীপুর দরবারের কথা নয়, হাদিস, হাদিস প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয় এবং হাদিসের ইসনাদ সহি, হাদিসের ইসনাদ সহি। তিরমিজি, ইমাম তিরমিজি তাহকিক করেছেন, হাজা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিস হাসান এবং হাদিস সহি। চারজন পরিকল্পনা করলেন, সেই চারজন সাহাবী এসে চিন্তা করলেন দুজন সাক্ষী দিলে তো শাহাদাত হয়ে গেল, দুজনে শাহাদাত হয়, তো চারজন হলে দুই দুই শাহাদাত, ডবল শাহাদাত। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে মৌলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে শিকায়ত করলেন। কি করলেন? শিকায়ত করলেন। যখন মৌলা আলীর বিরুদ্ধে শিকায়ত করলেন তো রসুল পাক মুখ ফিরিয়ে নিলেন, শুনলেন না। তখন দ্বিতীয় জন উঠে দাঁড়ালেন, একই শিকায়ত করলেন, বলে এবার তো তাহলে গ্রহণ করবেন। যেই রসুল পাক শুনলেন মুখ ফিরিয়ে নিলেন। প্রতি মাদ্রাসায় পড়ানো হয় ভাই, আমাকে আফসোস, জুমা মসজিদে দাঁড়িয়ে খুতবা দেওয়া হয়, 10 বছর 20 বছর 30 বছর ধরে ইমামতি করতেছেন, তাদের বক্তব্য দিতে দিতে বক্তব্যের বিষয়বস্তু শেষ, কিন্তু মাদ্রাসায় যেগুলো পড়লেন এগুলো আর বলতে চান না। এগুলো কি আলীর প্রতি দুশ্মনী না? আলীর প্রতি নয়, রাসূলুল্লাহর প্রতি দুশ্মনী।
কেন রাসূল পাক বলেছেন। আপনি পাস করলেন কি করে, মৌলানা হলেন কি করে? এগুলো তো পড়ানো হয়, আপনি পরীক্ষা দিয়েছেন তারপর তো পাস করেছেন। দার্সি কিতাব, পাঠ্যপুস্তক, বেশি দূরের কেতাবও নয়। দ্বিতীয় জন যখন শিকায়ত করলেন, হুজুর মুখ ফিরিয়ে দিলেন। তৃতীয় জন উঠে দাঁড়ালেন, তৃতীয় জন একই শিকায়ত করলেন। বলে এবার তো তিনজনের কথা মিলে গেল, এবার গ্রহণ করবেন। হুজুর তাও মুখ ফিরিয়ে নিলেন, গ্রহণ করলেন না। চতুর্থ জন উঠে দাঁড়ালেন, তিনিও শিকায়ত করলেন। এবার ভাবলেন চারজন একই কথা বলছে, এবার মিলে যাচ্ছে, এবার হুজুর মানবেন, ডবল শাহাদাত হয়ে গেছে। যখন চতুর্থ জন দাঁড়ালো, হাদিসে পাকের আলফাজ, হাদিসে পাকের আলফাজ, আল্লাহ রাসূল ওয়াল গাদাবু ইয়ারাফু ফি ওয়াজহিহি, রাসূল পাকের চেহারা মুবারকে গজবনাক প্রকাশ হয়ে গেল, ক্রোধান্বিত হয়ে গেলেন আল্লাহর নবী, গজবনাক হয়ে গেলেন, চেহারা লাল হয়ে গেল। তারপর আল্লাহ রাসূল বললেন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লু মুমিনিন মিন বাদি। तुम अली को क्या समझते हो, तुम अली को क्या समझते हो, तुम अली को क्या समझते हो, তোমরা আলীকে কি ভাবো, তোমরা আলীকে কি ভাবো, তোমরা আলীকে কি ভাবো? তিনবার বললেন আল্লাহর নবী। ফের বললেন ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, বেশক इसमें कोई शक नहीं है, নিঃসন্দেহে আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে, আমি আলীর থেকে। ये जुबान मुस्तफा है, ये ऐलान मुस्तफा है, ये हदीस नबवी है। যে হাদিসকে মানবে না ও মুনকারে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও রাসূল পাককে ইনকারকারী, ও মুসলমানই না। বলেন আমি আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে, আমি। গাছ থেকে বীজ, বীজ থেকে গাছ, কোনটা আগে? কোনটা আগে ভাই? গাছ আগে না বীজ? এখন আপনি যদি বলেন গাছ আগে, গাছ নাহলে বীজ কি করে হলো? কারণ আমি যদি বলি বীজ না পুঁতলে গাছ কি করে হলো? বুঝেছেন না? গাছ থেকে বীজ, বীজ থেকে গাছ, কোনটা আগে কিছু বোঝা যায় না। ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, হাদিস সহিহ। আলী আমার থেকে, আমি আলীর থেকে, আলী আমার থেকে, আমি আলীর থেকে। অর্থাৎ আমি আর আলী, আমি আর আলী, আমি আর আলী, আমাদের এই দুজনের মধ্যে কোনো প্রভেদ নাই। হাকিকাতান আমিও যা আলীও তা, তফাৎ একটাই, আমি খাতামান নবিয়্যিন, আমার পর খতমে নবুয়ত, আমার পর কেউ নবী নাই, কাজে নবী বলা যায় না। এই নবুয়তটাই ইমামত, আমার এই নবুয়ত ও রিসালাত, ইমামত ও বেলায়েত রূপে আলীর কাছে এসেছে। আমি ও আলী এক, আমি আলীর থেকে, আলী আমার থেকে। কার বিরুদ্ধে শিকায়ত করছো? হুজুর বোঝাতে চাইলেন কার বিরুদ্ধে শিকায়ত করছো, অর্থাৎ আলীর বিরুদ্ধে শিকায়ত করা মানে আমার বিরুদ্ধে শিকায়ত করা। এরপর কি বললেন? ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লু মুমিনিন মিন বাদি, উনি আলী আলাইহিস সালাম আমার পর থেকে প্রত্যেক মুমিনের অভিভাবক। কি বললেন? প্রত্যেক মুমিনের। কে বললেন?
তো নবীজি যাকে সব মুমিনদের অভিভাবক বানিয়ে দিলেন, তো উনাকে যে অভিভাবক মানে না, গার্জেন মানে না, ও কি? বলেছেন মোমেনদের অভিভাবক। অর্থাৎ যারা ওনাকে গার্জেন মানে, অভিভাবক মানে, মাওলা মানে, ও মোমেন। যারা ওনাকে অভিভাবক মানে না, ও মোমেন না। ও মানে না এই জন্যই যে ও মোমেন না, তাই। কারণ মুনাফিকদের উনি অভিভাবক না, অভিভাবক ইমানদার ও মোমেনিনদের।